আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখুন, আমি এই মরিচ গাছটির মাথাটা কেটে দিয়েছিলাম। এক ভাই বলেছে, আপনি কি কৃষক, আপনি কি জানেন মরিচ গাছের আগা কেটে দিলে কি আর হয়, মাথাটা কেটে দিলে তো গাছটাই শেষ হয়ে যাবে। কিন্তু দেখুন, এই গাছটাকে আমি মাথাটা কেটে দেওয়ার ফলে গাছটা কি পরিমাণে ঝাঁকড়া হয়েছে। আমি ইউটিউবে দেখে এই কাজটি করেছি এবং আমি শেয়ার করেছিলাম একটি ভিডিও দিয়ে, তাতে এক ভাই খুবই ঘোরতর আপত্তি করেছিলেন। কিন্তু দেখুন, এই গাছটিতে প্রায় আমরা এক মাস ধরে মরিচ খাচ্ছি, শাখা প্রশাখায় গাছটি ভরপুর। ছোট্ট একটা টবে আমি গাছটি লাগিয়েছি একটা বালতিতে। দেখুন কি পরিমাণ মরিচ, প্রত্যেকটা ঢালে মরিচে ভর্তি। দেখুন আপনারা, মাশাআল্লাহ কি পরিমাণে মরিচ। আমরা নিয়মিত এখান থেকে মরিচ খাই, প্রায় এক মাসের বেশি সময় হয়েছে এই গাছটাতে এভাবেই মরিচ আছে। তো আপনারা যারা মরিচ গাছ লাগাবেন অবশ্যই মরিচ গাছের যে মাথাটা সেটাকে ভেঙে দেবেন, তাহলে এরকম ঝাঁকড়া হবে। এরকম ঝাঁকড়া মরিচ পেতে হলে, গাছ পেতে হলে অবশ্যই ছাদে বা টবে, তাহলে আপনারা গাছের যে মাথাটা এটাকে অবশ্যই ভেঙে দিবেন। দেখুন এখানে এই গাছটিতে এখনও কী পরিমাণে মরিচ আছে, অনেকগুলো শাখা প্রশাখা এই গাছটিতে হয়েছে। তো এরকম ঝাঁকড়ালো মরিচ গাছ পেতে হলে অবশ্যই আপনারা এই বিশেষ পরিচর্যাটি করবেন, তথা এই গাছের মাথাটি আট দশ পাতা হওয়ার পরে গাছের যে মাথাটা এটাকে সুন্দর করে একটা কেসি দিয়ে কেটে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন, ফলো দিয়ে সাথে থাকুন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।